চলে এসেছি আবার অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করা হয় সূত্রের সাহায্যে। আজকে যেভাবে আমি তোমাদের দেখাবো, এটা তোমরা যে কোনো ছোট থেকে বড় সব সাইজের জন্য এরকম ব্লাউজ বানাতে পারো। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। শুরু করছি ভিডিও। এই দেখো, প্রথম কি আছে, সূত্রের সাহায্যে প্রিন্সেস কাট ব্লাউজ। প্রিন্সেস কাট ব্লাউজ বানাতে আমার কি কি লাগবে? মেন লাগবে আমার মাপ। মাপ আমার কি কি লাগবে দেখো, ঝুল, ঝুল মানে লম্বা, আর পুট, কোমর, ছাতি, পয়েন্ট, গলা, গলা সামনের গলা আর পেছনের গলা। আর লাগবে যারা হাতা পরাতে চাও হাতার লম্বা আর হাতার মহড়া। এই দেখো, এটা হলো আমার পেছনের পার্ট, এটা আমার সামনের পার্ট। তাহলে এটা আমার পেছনের পার্টে কী আছে, লম্বা যা থাকবে তার সঙ্গে কী করবো, 1 প্লাস করে নেব লম্বা। তারপর নেব পুট, কীভাবে পুটের মাপ নিতে হয়, কীভাবে গলা চওড়ার মাপ নিতে হয়, এর জন্য আমি একটা পরে ভিডিও বানাবো। পুট নিয়েছি 5.5, মহড়াও নেব 5.5। এবারে মহড়ার উপরে নেব আমি ছাতির মাপ। ছাতির মাপ কীভাবে নিতে হয়, ছাতি আমার যা থাকবে তাকে আমি 4 ভাগ করে ছাতি নেব। এখানে ছাতি আছে আমার 34, তাকে 4 ভাগ করতে আমার হয়েছে এখান থেকে এখানে 8.5। এরপরে নেব আমি 1.5 ইঞ্চি এক্সট্রা, কারণ পরে যাতে লুজ করতে পারে তার জন্য থাকবে 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার নেব আমি কোমর। কোমর আমার যা থাকবে তাকে 4 ভাগ করে তার সঙ্গে 4, আমার এখানে কোমর আছে কত 28, 28কে 4 ভাগ করতে কত হয়েছে 7, এখান পর্যন্ত হয়েছে আমার 7। এবার এরপরে নিয়েছি আমি 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা, 1 ইঞ্চি নিয়েছি আমি পয়েন্টের জন্য। তারপরে আরও 1.5 ইঞ্চি নিয়েছি আমি পরে যাতে লুজ করা যায় তার জন্য। এরপরে নেব আমি গলার চওড়া। গলার চওড়া কীভাবে নিতে হয় এর জন্য আমি একটা পরে ভিডিও বানাবো। এখানে গলার চওড়া নিয়েছি 2, আর গলার লেন্থ নিয়েছি আমি এখানে 10। বাস, এটা হলো আমার পেছন পাট। এরপর নেব আমি সামনের পাট। আমার পেছন পাটটা কাটিংয়ের পর এই পেছন পাটটাকে বসিয়ে আমি সামনে প্রথমে একটা ড্রয়িং করে নেব। ড্রয়িং করার পরে সেমভাবে ড্রয়িং করার পরে এরপর কোমরের সাইডে নেব আমি 1 ইঞ্চি এক্সট্রা, এই যে দেখা আছে দেখো 1 ইঞ্চি সামনের পাটে বেশি নেব। এরপরে নেব যেমন আমার এখানে নেওয়া আছে, প্রথমে কোমরের মাপ নেওয়া হচ্ছে 7, তার সঙ্গে 1 ইঞ্চি, তার সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস, তারপরেও আমার সামনের পাটে টেকিংয়ের জন্য নিতে হয়েছে আমাকে এই দেখো 2.5 ইঞ্চি প্লাস করে। এরপরে নেব আমি আর যা আছে আমি সেমভাবেই মাপ নিয়েছি। এরপর নেব আমি পয়েন্টের মাপ। আমার এখানে পয়েন্ট আছে কত 9, তাহলে আমি পয়েন্টের সঙ্গে পয়েন্ট যা থাকবে তার সঙ্গে দেখো হাফ প্লাস করে নিয়েছি এই পয়েন্টের মাপ। তাহলে এখান থেকে আমি নিয়েছি এটা আমার পয়েন্টের মাপ। আর এই চাওড়ার মাপটা নেব, ছাতি যা থাকবে তাকে আমার 1-এর 10, ছাতিকে 1-এর 10 দিয়ে ভাগ করতে হবে। ছাতি যা থাকবে ভাগ করে নিয়েছি, এটা চাওড়া।
সেমভাবে এধারেও নিয়ে সমানভাবে রেখাটা নিয়ে এইবারে এইখানে যে 2.5 ইঞ্চি এক্সট্রা নেওয়া হয়েছিল সেই 2.5 ইঞ্চিটা আমি এখানে দেখো লেখা আছে, এইভাবে 2.5 ইঞ্চি নিয়ে এটা আমার সম্পূর্ণ একটা হাতের শেপ। এইভাবে হাতের শেপ দিয়ে দিলে আমার কমপ্লিট সামনের পার্ট। কেউ যদি না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।